পুজো করার সময় পিরিয়ড হলে মেয়েদের কি করা উচিত, কেন এই সময় ঈশ্বরকে স্পর্শ করা নিষেধ, জেনে নিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই সময়ে সবচেয়ে বড় প্রশ্ন হলো, কেউ যদি পূর্ণ নিষ্ঠার সঙ্গে ব্রত রাখে এবং তার পিরিয়ড হয়, তাহলে এই অবস্থায় তাদের কি করা উচিত? এ সময় ব্রত পালন করা যাবে কিনা? এমন প্রশ্ন প্রায়ই সবার মনেই থেকে যায়। তাই আজ এই বিষয়ে বিভ্রান্তি দূর করা যাক। হিন্দু ধর্মে পূজার সময় অনেক ধরনের নিয়ম মেনে চলার বিধি আছে। এমন পরিস্থিতিতে মহিলাদেরও অনেক নিয়মের প্রতি যত্ন নিতে হয়। তার মধ্যে অন্যতম হল, পিরিয়ডের সময় মহিলাদের পূজা করা ও কোনো মন্দিরে যাওয়া ইত্যাদি নিষিদ্ধ। এমতাবস্থায় নারীদের মনে প্রায়ই অনেক ধরনের প্রশ্ন আসে, পিরিয়ডের সময় পুজো বা ব্রত রাখা যাবে কিনা, এই সময়ে পুজো করলে ফল পাওয়া যায় কিনা, কেন ঠাকুরকে স্পর্শ করতে পারবো কিনা ইত্যাদি। এই সময়ে সবচেয়ে বড় প্রশ্ন হলো, কেউ যদি পূর্ণ নিষ্ঠার সঙ্গে ব্রত রাখে এবং তার পিরিয়ড হয়, তাহলে এই অবস্থায় তাদের কি করা উচিত, এ সময় ব্রত পালন করা যাবে কিনা? এমন প্রশ্ন প্রায়ই সবার মনেই থেকে যায়। তাই আজ এই বিষয়ে বিভ্রান্তি দূর করা যাক। প্রাচীনকাল থেকে চলে আসা বিশ্বাসগুলোর পেছনে অবশ্যই কোনো না কোনো বৈজ্ঞানিক তথ্য রয়েছে। পিরিয়ডের সময় উপাসনা না করার কারণ ছিল সেই সময়ে জপ ছাড়া পূজা পদ্ধতি সম্পূর্ণরূপে বিবেচিত হতো না। একই সময়ে পূজার জন্য সময় অনেক লাগত এবং যে রীতি ও আচারগুলি পালন করতে হতো তার জন্য প্রচুর সময় এবং দৈহিক শক্তির প্রয়োজনে ছিল। এই অবস্থায় কোনো ঋতুমতীর পক্ষে এই কঠিন কাজ করা উচিত নয়, তাই এই কারণে বলা হতো যে পিরিয়ডস এর সময় ঠাকুর ঘরে ঢোকা নিষিদ্ধ। এছাড়া সেই সময় যজ্ঞ ও পুজো রীতি পালনে যে মন্ত্রগুলি পাঠ করা হতো তা পরম পবিত্রতার সঙ্গে জপ করা হতো। পিরিয়ডের সময় হরমোনের পরিবর্তনের কারণে প্রচুর ব্যথা এবং ক্লান্তির ফলে কোনো মহিলাদের পক্ষে বেশিক্ষণ বসে জপ করা বা আচার অনুষ্ঠান করা সম্ভব ছিল না। এজন্য তাকে পূজায় বসতে নিষেধ করা হতো। এছাড়া পূজা সব সময় পবিত্রতার সঙ্গে করা হয়। আর আগের যুগে পিরিয়ডের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার তেমন কোনো উপায় ছিল না, তাই তাদের ব্রত পালন করা নিষিদ্ধ ছিল। সেই সময় ঋতুমতী মহিলাদের থাকার জন্য একটি আলাদা কক্ষ দেওয়া হতো। কিন্তু নারীদের মানসিক পূজা ও জপ করতে কখনোই নিষেধ করা হয়নি। কোনো গ্রন্থে এমন কোনো উল্লেখ করা নেই। যেখানে দেবী মা নিজে স্বয়ং ঋতুমতী হন, সেই সময় তাকে দর্শনের জন্য কামাখ্যা মন্দিরে লক্ষ লক্ষ পুণ্যার্থী জড়ো হন। তবে মেয়েদের ক্ষেত্রে আলাদা কোনো নিয়ম নেই বলেই মনে করেন অনেকে। আসলে সময়ের সঙ্গে সঙ্গে এই বিষয়গুলি মানুষের মনে ও লোকমুখে ছড়াতে ছড়াতে ভিন্ন রীতি ও পদ্ধতিতে পরিণত হয়েছে। কখনোই কেউ এর পিছনের আসল কারণ জানার চেষ্টা করেননি।